দেখি।
আচ্ছা ঠিক আছে।
বলো বাসর বানিয়া সদাগর মশাই।
আচ্ছা বাড়িতে আছেন নাকি বাসর বানিয়ে সদাগর মহাশয়?
আরে আছে আছে, আমরা তো চিনতে পারলাম না কোথা থেকে এসেছেন এই উঁচাবাণী নগরে বানিয়া সালে, বলেন।
বিয়াই নমস্কার। বিয়াই,
আচ্ছা তুমি আমি সর্বদাই ভাই, আজকে দেখা হয় বিয়াই।
তোমার ঘরে আছে কন্যা, মোর ঘরে বর, আজ থেকে বিয়াই সম্বন্ধ কর।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। আচ্ছা বেশ, যখন এসেছেন এই বানিয়া সালে তাই বসেন বসেন।
আচ্ছা,
কোথায় মেনকা? মেনকা বসো বসো বসো। আমার মেনকা আমি এখনই ডাকতেছি। কোথায় মেনকা? যাও মেনকা,
ওগো স্বামী,
যাও, আমার কন্যা বেহুলাকে সম্পূর্ণ অর্থে চারশো টাকার বিয়ে মহাশয় আমার কন্যা দেখার জন্য এসেছে।
তাই নাকি স্বামী?
যাও যাও, তুমি আমার কন্যাকে সাজিয়ে পারিয়ে নিয়ে আসো তুমি এখানে।
তবে বেশ স্বামী, আপনার আদেশ মাথায় নিয়ে আজ আমার মেয়েকে নিয়ে আসছি বিয়াই মহাশয় স্বামী।
যাও যাও, তার সঙ্গে কিছু চার ব্যবস্থা করো। যাও যাও, বিয়ে কোনো চিন্তা করবেন না, এখনই আমার মেয়ে আসবে, আপনি এখন ধৈর্য ধরুন। আচ্ছা ওনাকে তো চিনতে পারলাম না, উনি কি?
ও আমার ভাই লেঙা পাত্র,
ও আপনার ভাই, ওর নাম হলো কি লেঙ্গা।
লেঙা পাত্র। হ্যাঁ
বাহ বাহ, বেশ, তাহলে নমস্কার নমস্কার বিয়ে। তাহলে আপনিও আমার বিয়ে, নমস্কার নমস্কার। আচ্ছা দেখি
ওগো স্বামী, আজ আমি চা করে নিয়ে এসেছি।
চা নিয়ে এসেছো?
হ্যাঁ স্বামী।
বেশ বেশ।
আচ্ছা কি ব্যাপার, আমরা বিয়ে বিয়ে চাকরি, আমি
কি হলো, তুমি চা পাও নাই? কি বলছো তুমি চা পাও নাই?
আমরা দুই বিয়ে চাকরি, আমি কি খেলতে?
আরে তুমি হলো মেন ঘটক, আর তুমি চা পালে না।
হ্যাঁ সর্বনাশ।
ঠিক আছে, হয়তো কাপ শর্ট পড়ছে তো, আসবে আসবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও বিয়াই,
বিয়াই মশাই, এ কি কাণ্ড করলেন বিয়ানি? আমাদের দুইজনের চা দিলেন, আমার ভাই স্নেহের ভাই লেঙা পাত্রকে চা দিলেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধৈর্য ধরো, চা খান। যাও মেনকা, আর বিলম্ব নয়, আমার কন্যাকে বেহুলাকে সাথে পারে নিয়ে আসো।
তবে বেশ স্বামী, আমি তাই।
করছি।
যাও ভাই। বিয়াই বিয়াই মহাশয় কোনো চিন্তা করবেন না, কাউ শর্ট পড়ছে তো কাপের শর্ট পড়ার জন্য ওই জন্য তোমাকে
না না, চা আমার খাইলেও চলে, না খেলেও চলে,
তাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি পথ
অত নেশা।
বিয়ে মশাই, আমাদের আবার ফিরে যেতে হবে, আপনার কন্যাকে একটু শিগগির ডাকুন।
আসবে আসবে, এখনো নিয়ে আসবে। মেনকা
ওগো স্বামী, আজ আমি আমার কন্যাকে সাজিয়ে পাড়িয়ে নিয়ে এসেছি স্বামী।
বেশ। মা বেহুলা, তোমার দেখার জন্য চম্পকনগর থেকে চার সদাগর বিয়ে মহাশয় এসেছেন, তাকে প্রণাম করো মা।
বাবা। বেশ, আমি তাই করছি বাবা।
যাও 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 যাও।
আপনার চরণে আমার শতকোটি প্রণাম।
তুমি দীর্ঘজীবী হও মা, তুমি পাকা চুলে সিঁদুর পড়ো।
বিয়ে মহাশয় যখন এসেছেন আমার কন্যা তো দেখা হয়ে গেল, তা সুখ বাগদান নিরীক্ষণ করে চলে যান।
হ্যাঁ বলুন। হ্যাঁ বেশ, কিন্তু তার আগে আচ্ছা ঠিক আছে, আমি আগে আশীর্বাদ করে নিচ্ছি।
মা বসো কেন মা?